নমস্কার বন্ধুরা, Archanar kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো পাউরুটি দিয়ে মিষ্টি তৈরি। তার জন্য আমি দু কাপের মতন গরুর দুধ নিয়ে নিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি এক প্যাকেট আমুল দুধ। মিশিয়ে এটা একটু জাল করে নেব। দুধটা একটু ঘন হয়ে এলে আমি এক চামচের মতো সুজি মিশিয়ে দেব। দিয়ে দিলাম এক চামচ মতো সুজি। এটা দিয়ে আমি পুর তৈরি করে নেব। মিষ্টিটার ভেতরে যে পুর থাকছে সেই পুরটা আমি তৈরি করে নেব। এটা এতে আর কোনো মিষ্টি দেব না। আপনারা যদি চান তাহলে একটু চিনি দিতে পারেন এক চামচ। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার একটু বাটিটা নামিয়ে নেব। এবার আমি চার পিস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির ধারগুলো আমি কেটে নিয়েছি। পাউরুটিগুলো আমি একটু ছিঁড়ে নেব। আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন, গ্রেট করে কিংবা ওই মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিতে পারেন। এবার অল্প অল্প জল দিয়ে একটা মেখে নেব, একটা ডো আকার তৈরি করে নেব। জল খুব বেশি দিলে হবে না, দিয়ে দিলেও এক চামচের মতন ময়দা। আর দিয়ে দেবো একটু একটু সুজি দিয়ে দিলাম এক চামচ। এবার ডোটা ভালো করে মেখে নেব সুজি আর ময়দা দিয়ে। এবার হাতে চটচট করে লেগে যাচ্ছে, সেই জন্য একটু সাদা তেল হাতে মেখে ডোটা ভালো করে মেখে নেব। এতে হাতে আর চটচট করে লাগবে না। এবার এক একটা ছোটো ছোটো করে পাকিয়ে ল্যাংচার শেপে দিয়ে নেব।
এবার আমি একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি, আর তাতে দিয়ে দিচ্ছি এক কাম এক চামচের মতন চিনি, আর আমার আগে থেকে একটু মিষ্টির রস ছিল সেটা দিয়েছি, আর নিয়ে দিয়ে দিচ্ছি দু চামচের মতো চিনি। মিষ্টি শিরাটা একটু ভালো করে জাল করে নেব। এটা একটা চটচটে শিরা তৈরি করতে হবে। আর একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এটা আমি দু মিনিটের মতো জাল করে ঘন করে নেবো একটু। শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এবার মিষ্টিগুলো ভাজার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সাদা তেল। মিষ্টিগুলো এবার এতে তেল গরম হয়ে গেলে ছেড়ে ভেজে নেব। মিষ্টিটা এক পিঠটা ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দেব। মিষ্টিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে তুলে নেব। এবার চিনির শিরাটা আবার উনানে বসিয়ে দেব। চিনি শিরাটা গরম হয়ে গেলে মিষ্টি ভাজাগুলো আমি এই শিরার মধ্যে দিয়ে ফুটিয়ে নেব, পাঁচ সাত মিনিটের মতো ফুটিয়ে নেব।
আমি একটু এটা রঙটার জন্য একটু food কালার দিয়ে দিলাম এক চিমটি। এতে মিষ্টির কালারগুলো খুব সুন্দর আসে। আপনারা নাই চাইলে দিতে পারেন, না না নাও দিতে পারেন। মিষ্টিগুলো এবার শিরা থেকে আমি তুলে নেব। মিষ্টিগুলো এবার পেটটার মধ্যিখানটা একটু চিড়ে ছুরির সাহায্যে চিড়ে এবার পুরগুলো এতে ভরে নেব। মিষ্টিগুলো একটু ঠান্ডা হলে এইটা কাজটা করতে হবে। প্রত্যেকটা মিষ্টি আমি একইভাবে পুর ভরে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকটা মিষ্টিতে আমার পুর ভরা হয়ে গেছে। এবার একটু ওপর থেকে আমন্ড গ্রেট করে ছড়িয়ে দেব।